সিংহ পরিবারের জাগ্রত সরস্বতী পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের অন্যতম ঐতিহ্য লক্ষ্মী সরস্বতী পুজো ও হরিনাম সংকীর্তন। ঐতিহ্যমণ্ডিত এই পুজো দুশো বছরেরও বেশি প্রাচীন। বর্তমানে মহাশোল গ্রামের রাজপুত ক্ষত্রিয় সিংহ পরিবারের পাঁচটি মূল অংশ। সেই তৃতীয় পুরুষ থেকেই চলে আসছে লক্ষ্মী ও সরস্বতীর আরাধনা। পরিবার সূত্রে জানা গেছে, এই সময় সকলে মিলে লক্ষ্মী ও সরস্বতীর আরাধনা ও চব্বিশ প্রহরব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তনে মেতে ওঠেন। কথিত আছে, নয় পুরুষ আগে প্রায় দুশো বছরেরও বেশি সময় ধরে এই পুজোর প্রচলন। সেই থেকে বংশানুক্রমে এই পুজো চলে আসছে। গ্রামের পাঁচ বংশের সব থেকে বয়স্ক পুরুষ এই সিংহবাড়িরই পুজোর মূল আহ্বায়ক হন। গ্রামের পক্ষে চিত্তরঞ্জন সিংহ, দুলালচন্দ্র সিংহ, নিরঞ্জন সিংহ, নেপাল সিংহ এই পুজোর পরিকল্পনা ও ইতিবৃত্তি তুলে ধরেন। জানা গেছে, সিংহ বংশের আদিপুরুষ সৈজন সিংহ বিহার থেকে প্রায় সাত পুরুষ আগে বাংলার মেদিনীপুরের মহাশোল মৌজতে জমি কিনে বসতি পত্তন করেন। তারপর মায়ের স্বপ্নাদেশ পান ঈশান সিংহ। পুরোহিত সঞ্জয়বাবু জানালেন, কথিত রয়েছে, মাঘ মাসের কোনো এক রাতে বর্তমান মন্দির প্রাঙ্গণে রাত্রিযাপন করা গ্রামের কয়েকজন বয়স্ক মানুষ দুই দেবীরূপী বোনের স্বপ্নাদেশ পান এই স্থানে পুজো শুরু করার জন্য। সেই সময় মাঘ মাস ও সরস্বতী পুজোর নিকটে হওয়ায় দেবী লক্ষ্মী ও সরস্বতীর পুজো শুরু হয়। সেই থেকেই মহাশোল গ্রামে দেবী লক্ষ্মী ও দেবী সরস্বতী পুজো এক কাঠামোর মধ্যে দাস দাসী সহ পূজিত হন। পরবর্তীকালে চব্বিশ প্রহর ব্যাপী হরিবাসরের আয়োজন করা হয় এই পুজো উপলক্ষে। তখনকার একচালার খড়ের মন্দির এখন অবশ্য হয়েছে কংক্রিটের। বসন্ত পঞ্চমীর সকালে ঘর ডুবিয়ে মায়ের অঞ্জলি সম্পন্ন করা হয় বিকেল পাঁচটায়। তার পরের দিন থেকে এবার পাঁচ দিন ব্যাপী অখণ্ড হরিনামের আয়োজন করা হয়। এলাকার মানুষের একমাত্র বিনোদন স্বরূপ এই পুজোতে স্বল্প পরিসরে মেলার আয়োজন করা হয়। মিষ্টি, জিলিপি, পাঁপড় সহ বিভিন্ন দোকানপাট বসে। তবে মায়ের হাতে পাকানো গুড় দিয়ে চিড়ের নাড়ু এই মেলার বিশেষ আকর্ষণ। প্রত্যেক দিন দুপুরে এলাকার নামি দামি কীর্তনীয়রা ভোগ কীর্তন নিবেদন করেন। এই উপলক্ষে শালবনী ব্লকের মহাশোলের সিংহ পরিবারের সদস্যরা ও তাদের সমস্ত আত্মীয় স্বজন এবং আশেপাশের জগন্নাথপুর, খেমাকাটা, ঝাটিয়ারা, মণ্ডলকুপি গ্রামের গ্রামবাসী ও তাদের আত্মীয় স্বজনরা এসে উপস্থিত হন এই মেলায়। হরিনামের সমাপনের পর দুই দিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এইভাবে পুজো ও হরিনাম সহ মোট সাত দিন ধরেই হয়।
সৈজন সিংহের নাতি প্রয়াত ঈশান সিংহ এক মাঘ মাসের শীতের সন্ধ্যায় বাড়ির কর্মকর্তাদের নিয়ে আটচালায় বসে গল্প করছিলেন। এমন সময় অবিবাহিত দুজন মেয়েকে আটচালার পাশে বসে পুজো করতে দেখেন। আটচালায় বসে থাকা ব্যক্তিরা ছুটে গিয়ে তাদের কাছে যেতে না যেতেই সেই দুটি মেয়ে চোখের নিমেষে উধাও হয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করেও তাদেরকে আর পাওয়া যায়নি। কি ঘটল সেই চিন্তা করতে করতেই সকলেই রাতে বাড়ি ফিরে আসেন। রাতে সকলেই ঘুমিয়ে পড়লেও ঈশান সিংহের চোখে ঘুম ছিল না এদিন। সেই দুটি মেয়ের কথা ভাবতে থাকেন। সেই রাতের শেষ প্রহরে তন্দ্রাচ্ছন্ন হন ঈশান সিংহ। সেই অবস্থায় ওই দুটি মেয়ে স্বপ্নে দেখা দেন তাকে। তারা বলেন, আমাদের দুই বোনের পূজা করো, মঙ্গল হবে বংশ পরম্পরা। এই বলে মেয়ে দুটি ফের উধাও হতেই ঈশান সিংহের ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখেন কেউ কোথাও নেই। স্বপ্নে দেখা সেই দুই মেয়ের নির্দেশ মতো পুজো করার মনস্থির করেন। বাড়িতে মিস্ত্রি ডেকে খড় আর বাঁশ দিয়ে মন্দির তৈরি করে একই সঙ্গে সরস্বতী ও লক্ষ্মী পুজো শুরু করেন তিনি। সেই নিয়ম আজও পালন হয়ে আসছে সিংহ পরিবারে। তখন পুজো হতো তিন দিন। পুজো শুরু হওয়ার প্রায় পঞ্চাশ বছর পরে পরিবারের সদস্যরা ঠিক করেন পুজো উপলক্ষে আয়োজন করা হবে হরিনাম সংকীর্তন। সেই মতো চব্বিশ প্রহর হরিনাম সংকীর্তন হয়। তবে তখনকার সেই আয়োজনের সঙ্গে এখন বিস্তর ফারাক হয়েছে। হ্যাজাক লাইটের পরিবর্তে এসছে রকমারি আলো। কাঁচা মন্দিরের পরিবর্তে গড়ে উঠেছে পাকা আটচালার মন্দির। বাড়ির মহিলাদের হাতে বানানো নাড়ু দিয়ে পুজো হয়ে আসছে। পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।